মর্নিং, এখন 5টা 20 বাজে। আমরা না 4টে 45-এ ভুল করে উবেরকে ডেকে নিয়েছিলাম রাত্রেবেলা না, 5:45 লিখতে গিয়ে কৌশিক 4:45 লিখেছিল। তো সে তো 4টে 40-এ ফোন করেছিল, আর সেই থেকে না আমাদের ঘুম ভেঙে গেছিলো। তো আমরা ওটা ক্যান্সেল করে দিয়ে আবার নতুন করে আমরা উবের ডেকেছি। তো সে 5টা 45-এ আসার কথা, আর এখন বাজে 5টা 20। রেডি হয়ে নিলাম আমি। কেন বলো তো, আমি না ভীষণ একটা ঢিলে ঢালা একটা প্যাজোলা পরেছি, এই যে প্যাজোলা প্যান্ট ঢিলে ঢালা, কারণ ট্রেনে না আমাদের যেহেতু সাইড আপার দুটোই পড়েছে, সাইড আপার আর নর্মাল আপার, তো সেহেতু না এরকম একটা ড্রেস পরলে ভীষণ কমফোর্টেবল। আর এই গরমে এটা কেন পরেছি, কারণ আমি ভীষণ শীতকাতুরে, অতক্ষণ টাইম এসির মধ্যে আমার ভীষণ কষ্ট হয়, চাদর টাদর যেগুলো দেয় সেগুলোই গায়ে দিয়ে আমি বসে থাকি। তো আমি ভাবলাম যে এটা না উল, খুব পাতলা একটা উলের, মানে সেরকম মোটা সোয়েটার নয়, দেখে এরকম মনে হচ্ছে, বাট ডিজাইনটা এমন, এরকম হাইনেক করা, তার জন্য এটাকে মনে হচ্ছে শীতের ব্যাপার। কিন্তু বেসিক্যালি না এটা ভীষণ পাতলা একটা উলের বলতে পারো, একদম সুন্দর একটা ব্ল্যাক কালারের, একদম গরমে পরার মতন একদমই নয়, কিন্তু ট্রেনে তো ইউজ হয়ে যাবে। আবার যেহেতু আমাদের আসার সময় লং না জার্নিটা, তার জন্য। তো এখন ঝটপট রেডি হয়ে নি। আমি না হেনা করেছিলাম কালকের বলে আজকে একটু হালকা তেল লাগিয়ে নিয়েছি, একদম কেওকারপিন অয়েল, পাতলা করে, মানে একদম হালকা করে, কারণ এসিতে যাতে চুলটা ঠিক থাকে, নাহলে খুব ড্রাই ড্রাই হয়ে যাবে। মুখে এখন লাগিয়ে নেবো শুধু ময়শ্চারাইজার, হালকা একটু লিপস্টিক পরবো, কাজল পরবো, ব্যাস, কানে একটা ছোট্ট রিং।
নিভিয়া সফটের নয় পিঙ্ক কালারের ক্রিমটা ভীষণ লাইট, মুখে লাগালে বেশ ভালো থাকে স্কিনটা। আর যেহেতু এসির মধ্যে থাকবো, আমার স্কিনটা প্রোটেক্ট করার জন্য ক্রিমটা বেস্ট। এর সাথে এই যে পিঙ্ক কালারের লিপস্টিক লাগিয়ে নিলাম, আর তার সাথে হালকা করে কাজল। এই আমার সাজ, আমি যেখানেই যাই মোটামুটি এই বেসিক রুটিনটাই ফলো করি, আলাদা করে আর কিছু ইউজ করি না। চুলে কিন্তু হালকা করে একটু কেওকারপিন অয়েল লাগিয়ে নিয়ে আমি এরকম বেঁধে নিলাম, আর কানে দুটো রিং পরে নিয়েছিলাম, ব্যাস আমি পুরো রেডি। উবেরও চলে এলো, টুকটুক করে আমরা যে যার ব্যাগ নিয়ে এই যে বেরিয়ে পড়েছি। আর অনেক দিন পরে আমরা হায়দ্রাবাদ রেল স্টেশনের দিকে যাচ্ছি, কারণ আমরা সেই ডিসেম্বরে বেরিয়েছিলাম ভাইজাগ, আর তারপরে কিন্তু আমরা এত মাস কোথাও বেরোইনি। এটা আমাদের কাছে বিশাল একটা ব্যাপার, কারণ আমরা প্রায় কিন্তু টুকটাক এরকম ট্যুর করেই ফেলি। এটা একটু লং ট্যুরই হয়ে যাচ্ছে। তো দেখো জাস্ট সানরাইজ হচ্ছিল আর আমরা হায়দ্রাবাদ রেল স্টেশনে পৌঁছে গেছি। আমাদের ব্যাগ এই যে বড় বড় দুটো, আর এটার মধ্যে খাবার দাবার আছে, এটা কৌশিক পিঠে নেবে, বুট্টু পিঠে নেবে, আর আমার হাতে আমার একটা ব্যাগ। এই হচ্ছে আমাদের ব্যাগের ব্যাপার। আর এবার আমরা সোজা চললাম ওয়েটিং রুমের দিকে, যেহেতু ট্রেনটার জন্য আমাদের প্রায় দেখো ট্রেন দিয়ে দিয়েছে, 8টার সময় ছাড়বে, আর আমরা পৌঁছে গেছিলাম 6:30। 1.5 ঘন্টা আমরা সুন্দরভাবে যাতে বসতে পারি তার জন্য এই যে এসি ওয়েটিং রুম খুব ভালো, পার হেড 50 টাকা এখানে কেটে ঢুকতে হয়। আর রাস্তায় কেন বেরিয়ে পড়লাম বুট্টুর সাথে, কারণ বুট্টুর জন্য কলা কিনতে হতো, কৌশিক বেরোয়নি, আমি বেরিয়ে পড়েছিলাম ওকে নিয়ে। এরপরে এক কাপ গরম গরম কফিতে চুমুক দিলাম, কারণ সকাল থেকে কিছুই পেটে পড়েনি, ঘুম থেকে উঠেই তো রচা খাওয়ার অভ্যাস।
আমাদের ট্রেন আসার কথা ছিল 8টার সময়, মানে 8টায় ছাড়ার কথা, আসবে হয়তো 7:45। তো এখন দেখছি 7:10 ট্রেন ঢুকে গেছে। কৌশিক বলছে এই প্ল্যাটফর্মে তো 1 নম্বর প্ল্যাটফর্মে তো আমাদের ট্রেন আসার কথা, একটু চেক করে এসো তো। গিয়ে দেখছি হ্যাঁ লেখা রয়েছে হায়দ্রাবাদ শালিমার। তারপরে এত তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। তো এখন টুকটুক করে একটু বসে আছি, একটু পরে যাব। এখন সব ওঠাউঠির ভিড়ভাড় আছে, একটু পরে আমরা গিয়ে আরামসে নিজেদের সিটে বসবো।
আমাদের ট্রেন কিন্তু 7টার সময় হাজির, 8টায় ছাড়বে, বাট 7টাতেই ঢুকিয়ে দিল। এই যে A2 আমাদের বগি, আর ট্রেন হায়দ্রাবাদ থেকে শালিমার। কিন্তু শালিমার মানেই তো আমার নিজের বাড়ি যাওয়ার জায়গা, আমরা তো সেখানে এখন যাচ্ছি না। আমরা বেরু বেরু করতে কোথায় যাচ্ছি জানো? জয় জগন্নাথের দেশে, তোমাদেরকে বলেই দিলাম। আর এই ট্রেনটাতে আমরা ভুবনেশ্বর নেমে যাব। ওখান থেকে আর একটা ট্রেনে একটুখানি বসলে কিন্তু আমরা পৌঁছে যাব পুরী।
আমরা খালি ট্রেনে উঠে বসে রয়েছি, কারণ ট্রেনটা এত আগে দিয়েছে, পুরো কামরা ফাঁকা, একটা দুটো ফ্যামিলি আছে, এই যে সব ফাঁকা। আমি আর বুট্টু এখানে উঠে বসে রয়েছি। কৌশিক গেছে একটু ব্রেকফাস্ট আনতে, প্যাটিস পাওয়া যাচ্ছিলো, বললাম না এগ প্যাটিস যদি পাও তাহলে নিয়ে আসো, আর তার সাথে চা তো আমাদের খাওয়া হয়ে গেছে, পরে আর এক রাউন্ড চা খেয়ে নেবো।
ওই পাখি পাখি ওই পাখি ওই পাখি পাখি ওই
7:50 হয়েছে, এখনও ছাড়তে দেরি আছে না। ট্রেন ছাড়ার আগেই ভাবলাম বুট্টুকে একটু খাইয়ে দিই। ওর জন্য না বাড়ি থেকে ওটস বানিয়ে নিয়ে এসেছিলাম, আর ওর সাথে কলা কিনেছিলাম সকালবেলা এসেই। বাড়িতে 3টে ব্যানানা ছিল, কলা রেখেই চলে এসেছি, তো নিয়ে আসিনি বলে আফসোস নেই, এখানে তো কিনে নিয়েছি, কিন্তু ওগুলো না বাড়িতে খারাপ হয়ে গিয়ে পুরো পোকা টোকা হয়ে যাবে।
শীতে ঠান্ডা দেখো, আমি বসে ঠান্ডা
একটা কলা দিয়ে আর ওটস বুট্টুকে খাইয়ে দিয়েছি ট্রেন ছাড়ার আগে, একদম ব্রেকফাস্ট বুট্টুর কমপ্লিট, আমিও নিশ্চিন্ত।
বাবা বাবা না না কি না থামলে ওতে এই এসিটা চলবে, যখন থামবে তখন।
এরপর ওই টেট্রা মিল্ক প্যাক যেখানে যাই নিয়ে যাই ক্যারি করি, ওটা বুট্টু যদি ইচ্ছা হয় দুধ খেতে ওটা খাবে।
ট্রেন ছাড়তে ছাড়তে 8:15 বাজিয়ে দিয়েছিল। জাস্ট ফাইনালি আমাদের ট্রেন কিন্তু ছাড়লো। আর পুরো বগি দেখো ফাঁকাই বলতে পারো, দু তিনটে ফ্যামিলি ছিল আর বাঙালি ছিল, যেহেতু বেশিরভাগই এই ট্রেনটায় শালিমারে যাবে তার জন্য। আর এই যে প্যাটিসে কামড় দিলাম, এরপরে আমাদের একটুখানি পপকর্ন পার্টি চলছে। ট্রেনে কিন্তু পরের দু তিনটে স্টেশন পরেই অনেকেই উঠে গেছিলো আর ট্রেন পুরো ভরে গেছিলো। এটা দেখো রেল স্টেশনের মধ্যেই পুলিশ স্টেশন, কী সুন্দর ডিজাইন করা ছিল। বুট্টো ট্যাবলেটে মনোযোগ সহকারে খেলছে লুডো, আর আমরা সবাই একটু চাও খেয়ে নিলাম। এরপরে দেখো সুন্দর একটা নদী পড়েছে, আর এরকমভাবেই দেখতে দেখতে পুরনো অনেক কথা মনে পড়ে যাচ্ছে। এই পুরীতে লাস্ট যাওয়া ছিল করোনার আগে, মানে তখনও করোনা কিন্তু সেভাবে ছড়িয়ে পড়েনি, জানতামও না ব্যাপারটা কী জিনিস, অল্প অল্প কানে আসছিল। আমরা তখন ওমানে থাকতাম, তো 3খানা ফ্লাইট চেঞ্জ করে, মানে ওমান থেকে মাস্কাট, মাস্কাট থেকে আমরা হায়দ্রাবাদ, সেখান থেকে ভুবনেশ্বর, একদিনে 3টে ফ্লাইট চেঞ্জ করে আমার ছোট্ট সোনাটা তখন জাস্ট হামাগুড়ি দিত, খুব একটা দাঁড়া মানে হাঁটতে পারতো অল্প অল্প, একদমই অল্প। তো তখন না বাবা মা সবার সাথে, আর আমার শ্বশুর শাশুড়িও চলে এসেছিলো, তো সবাই মিলেই আমরা একসাথে পুরীতে খুব এনজয় করেছিলাম। আর বুট্টু ওখানে বাবার হলিডে হোম যেটা অফিসের আমরা থাকতাম, সেখানের করিডোরে প্রথম ও হাঁটতে শুরু করে। তো সেই স্মৃতিগুলো নিয়েই ফেরার পরে 2 মাসের মধ্যেই আমার বাবা মারা যায়। আর তারপরে 2020 থেকে এই 2024, 4 বছর পুরীর কথাটা ভাবলেই বুকটা কেমন হু হু করে ওঠে। কিন্তু এখন বুট্টুও বড় হয়েছে, ওর মনেও নেই সেই স্মৃতি। আমরা আবার চললাম পুরীতে জয় জগন্নাথ দর্শন করতে। গল্প করতে করতে রাতও হয়ে গেল। আমাদের খাবার অর্ডার দেওয়া ছিল ট্রেনের নিজস্ব যে প্যান্ট্রিকার সেখানে নয়, এটা দেওয়া ছিল ভাইজাগ থেকে একটা ক্যাটারিং। এখন তো অনলাইনে এসব করা যায়। 9টার সময় ভাইজাগ আসার কথা ছিল, 9:30টায় পৌঁছেছিল। তো ভালোই খাবার দাবার দিয়েছিল, জিরা রাইস, তার সাথে রুটি ছিল, তার সাথে পালক দিয়ে ডাল ছিল, আর আলু আর কাবলি চানার সবজি, আর ছিল ডিম। ডিম কিন্তু এখানে দুটো দেয়নি, একটা ডিমে এরকম হাফ হাফ করে কেটে দিয়েছিল। আর এর সাথে না হালুয়া ছিল, তার সাথে স্যালাড ছিল, চাটনি ছিল। খাবারটা কিন্তু ভীষণ ভালো ছিল। আজকে না ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে সকালবেলায় একদম ভুবনেশ্বর পৌঁছে তোমাদের সাথে আবার কথা বলবো। আজকের মতন tata, bye bye, good night. সবাই ভীষণ ভালো থেকো।